বুঝতে পারছি আপনি একটা ফাউল লোক, আর কল দিবেন না আমাকে। Good bye.
আরে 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 না না, হ্যালো, কেটে দিছে, দে দে আবার দিতে হবে।
হয়ে হয়ে
ওই হয়ে।
আমার রাগ মিষ্টি, আমার বয়স মিষ্টি।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel selfie blog four twenty. This is Sagor Ahmed Shanto and you watching me. তো গাইস, আজকে আপনাদেরকে একটা জিনিস মানে শেয়ার করব আপনাদের সাথে, সেটা হচ্ছে prank call. এন্ড prank কলটা এই জন্য করতেছি কজ আমার এখন অন্য কোন দিকে যাওয়া হচ্ছে না, কোন দিকে যেতে পারছি না, that's why আজকে prank call করব। আর prank কলটা দুটো ধাপে করব, মানে দুটো চ্যালেঞ্জের মতো বলতে পারেন। ফার্স্ট হচ্ছে নাজমুলের সাথে, মানে আমার ফ্রেন্ড নাজমুল, ওকে prank কল করব। এন্ড তার পরবর্তীতে মানে র্যান্ডমলি একটা মেয়েকে প্রপোজ করতে হবে, অচেনা একটা মেয়েকে একটা নাম্বারে কল দেবো, দেন প্রপোজ করব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, নাজমুলের সাথে যে কাজটা করবো এখন, নাজমুলের সাথে মানে নর্মাল যে ভয়েসটা আছে আমার, আমার যে এখন যেভাবে কথা বলতেছি এভাবে বলবো না টোটালি। আমি এখন ভয়েসটা চেঞ্জ করে মানে ইন্ডিয়ানদের মতো, মানে ইন্ডিয়ানরা যেভাবে কথা বলে কিরকম, মানে কিরকম একটা ভিডিও আমি মানে শর্ট ফিল্ম দেখতাম, সেম লাইক ওরকম ভাবে আমি কথাটা বলবো, দেখি নাজমুল আমাকে চিনতে পারে কিনা। তো এখন আমি নাজমুলকে ফোন দেই, দাঁড়ান ওয়েট। আচ্ছা গাইস, মানে আমি কলটা দিতে থাকি, সে কেটে দিচ্ছে, হয়তো বা ব্যাক করবে, ওয়েট। তো গাইস, নাজমুলকে ফোন দিছি, বাট সে কেটে দিছে, হয়তো বা ব্যস্ত, বাট সে মানে কল ব্যাক করবে, কারণ সে আননোন নাম্বার থেকে ফোন দিছে, অনেকবার ফোন দিছি, that's why সে হয়তো এখন আবার ব্যাক করবে। হ্যাঁ, করে ফেলছে। কলটা রিসিভ করি। হ্যালো, আসসালামু আলাইকুম যে, হ্যালো হ্যালো হ্যালো,
কে আপনি?
আসসালামু আলাইকুম দাদা, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তা আপনি কে? চিনতে পারলাম না তো।
দাদা আপনি কাসেম বলছেন না? কাসেম বিচি বিক্রি করতেন যে আমাদের গয়াসপুর বাজার।
দা- দাদা বিচিতে প্রচুর লস হয়, তাই তো ছেড়ে দিয়েছি, কিন্তু আপনি কে?
দাদা আপনার কাস্টমার, দাদা কাস্টমার, আমি আপনার থেকে বিচি নিতাম, বিচি।
দাদা বিচিতে প্রচুর লস হয়, এই জন্য কুলাতে পারিনি, সেই জন্য ছেড়ে দিয়েছি। এখন তো অন্য দোকান দিয়েছে, আপনি কাপড় নিতে পারেন, বিচি লস হয়।
দাদা আপনার দাদা আপনার দোকান গয়াসপুর বাজার না দাদা? গয়াসপুর।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, গয়েশপুর বাজার, কিন্তু আপনি কে চিনতে পারলাম না দাদা।
দাদা আমি কোন বিচির কথা বলছি আপনি কি চিনতে পেরেছেন? আমি সিমের বিচির কথা বলছিলাম, সিমের বিচি।
এ, হ- হ, দাদা, কিন্তু সিমের বেচিতে প্রচুর লস হয়, এই জন্য দাদা ছেড়ে দিয়েছি।
দাদা আপনি কি করছেন দাদা এখন?
দাদা এখন আমি ওই যে একটা বিয়ে বাড়ির সামনে আছিলাম দাদা।
দাদা আপনি কি আমাকে ভেঙাচ্ছেন দাদা? আমি কিভাবে বলছি আপনি ওভাবে বলছেন কেন দাদা?
না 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 দাদা, আমি তো, আপনি জানেন না আমি এভাবে কথা বলি দাদা।
দাদা আপনি কি আমাকে চিনতে পারছেন দাদা? আমি কে?
না দাদা, আমি তো এটাই বলছি, আপনি কে?
তো দাদা আমি কে? আপনি কথা বলছেন যে আপনি কে, কাকে কল দিয়ে কথা বলছেন আপনি? এসব বিচির কথা বলছেন আপনি, কি সব বলছেন আপনি?
না দাদা, আপনি আপনি বলছেন বিটি বিটি, আমি তো করতাম দাদা, বিটি তো লস হয়েছে ছেড়ে দিয়েছি। কিন্তু দাদা আপনি তো মনে হচ্ছে আমার সাথে prank করছেন দাদা।
সত্যি সত্যি কি আপনি বিচির ব্যবসা করতেন দাদা?
দাদা দাদা আপনি বলেন দাদা, আপনি কে? আপনি আপনি কি prank করতেছেন? কোনো ক্যামেরা ট্যামেরা আছে আশেপাশে?
দাদা আপনি কি বলছেন এসব ক্যামেরা মানে আমি?
এই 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 আপনার কি আছে না মনে হচ্ছে আমার কথাটা কিরকম?
দাদা আপনি কি চিনে ফেলেছেন দাদা? চিনে ফেলেছেন
এই আমার তুমি সাগর মিয়া, আমার লাগে মুন্ডে মিলে কথা মজা লাগতেছে রে মিয়া। এটা কি মজার সময় কম? এত বিয়ে হয়ে যাইতেছে, দেখতে দেখতে ছেলের জীবন নষ্ট হয়ে যাইতেছে, আর তুমি আমার লাগে মজা লইতেছ।
ভাই? মানে কি করবো, বাড়ির মধ্যে তো মানে কাজ নাই।
আমার আমার আমার
আমি তোমার মানে আননোন নাম্বার দিয়ে কল দিলাম, তুমি কাইটা দিছো।
আরে ভাই, আমার নিজের চোখের সামনে একটা ছেলের জীবন নষ্ট হয়ে যাইতেছে দাদা, আমি দেখতেছি।
দাদা সত্যি দাদা বিয়ে হয়ে যাচ্ছে?
ও দাদা রে বাবা, ওই যে দেখি ছেলের জীবন দাদা, এ ভাই আমি বাঁচাই চাললাম না, শেষ
আল্লাহ। আচ্ছা তাহলে নাজমুল,
দাদা। আচ্ছা আমার রাখ, তোর লগে ব্যাংক মানে তুই খালি সিম আর একটা কিনে লো, তোর সিম কোম্পানি কেস করে দেয়।
আচ্ছা
সিম, হ্যাঁ সিম কিনে আমার নাম্বারে এক কল মারা শুরু করে।
আচ্ছা নাজমুল তাহলে ভালো থাকো। হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা। তো ফ্রেন্ডস দেখতেই তো পারলেন নাজমুলের সাথে মানে কি বলবো prank করা শেষ। আর সে ফার্স্ট অফ অল চিনতে পারেনি, কারণ আমি মানে আমার ভয়েসটা অন্যরকম করে কথা বলেছি, that's why চিনতে পারিনি। তো আমি নাম্বার বের করে ফেলছি ফোনের মধ্যে। এখন আমি ওই মেয়েটাকে ফোন করছি, মানে একটা শিওর হয়েছি যেটা মেয়ে, কারণ ওকে নাজমুলকে দিয়ে ফোন দিয়েছিলাম, that's why এখন আমি শিওর। তো এখন আমি ওকে ফোনটা দিচ্ছি। ফোন রিং হচ্ছে কিনা ওয়েট, হ্যাঁ রিং হচ্ছে। ফোনটা এখানে রাখ, ফোনটা রিং হচ্ছে, আবার দেখা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে চিনতে পারলাম না তো।
আহ আচ্ছা আস্তে আস্তে চেনা যাবে। আগে এটা বললেন আপনার বাড়িটা কোথায়?
আস্তে আস্তে চেনা যাবে মানে? আপনি কি আমাকে চিনেন?
চিনি না, চেনার জন্য ফোন দিছি।
তাই একজন অপরিচিত মানুষকে আপনি চেনার জন্য কল দিয়েছেন?
আহ হতেই পারে, স্বাভাবিক বিষয়, সিঙ্গেল তো এই জন্য মেয়ে খুঁজতেছি।
তাই এত মেয়ে থাকতে আমাকে কেন কল দিছেন? অন্য মাইয়া দেখেন।
আহ সেটাই তো, এ- এতগুলা মেয়ে থাকতে কেন আপনার এই ফোন দিলাম, হয়তো বা আল্লাহ চায় যে আপনার সাথে কিছু একটা হোক।
মা তাই নাকি? যাকে চিনি না জানি না কখনো দেখিও নাই, তার সাথে কিছু একটা হোক।
আহ, হতেই পারে যদি আপনি চান।
ও, এটা হতে পারে না। আপনি আপনার পরিচয়টা দেন, দেখি আমি আপনাকে চিনি কিনা।
আরে এখন তো মাত্র ফোন দিলাম, আস্তে আস্তে কথা বলি, সবকিছু আস্তে আস্তে চেনা যাবে না, সময় তো চলে যাচ্ছে না।
হুম,
আহ
সময় তো সময়ের মতোই চলে যাচ্ছে না। এখন ফোন দিছেন, এখনই কথা বলতেছি, তো পরিচয়টা তো এখনই দিলে ভালো হয় না?
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা পরিচয় পর্বটা সেরে ফেলি। আপনার নামটা কি জানতে পারি?
আগে আপনি আপনার পরিচয়টা দেন।
আচ্ছা, আমি তো বলবো না, আমি তো আর বলি না যে বলবো না। আগে আপনার নামটা শুনি।
না, আগে আপনি বলেন, তারপর আমি বলবো।
আচ্ছা, আমি বলবো বলছি তো, আমি তো এরকম না যে বলবো না, আমি তো উড়ে যাবো না। বলেন আপনি, শুনি।
যদি উড়ে যান?
খাঁচায় বন্দি করে নেবেন?
ঘুমান। আমার কাছে তো খাঁচা নেই, বন্দি করবো।
আমি তো আপনার মনের খাঁচায় বন্দি হতে চাই।
বন্দি করার মতো খাঁচা তো নাই।
আপনার মনের খাঁচায়।
মনের খাঁচা এত বড় না যে এত একটা আস্ত জ্যান্ত মানুষই ভরে রাখবো।
আহ, আমার আহ, আপনাকে তো দেখে মনে হয় যে আপনি রাখতে পারবেন।
আপনি আমাকে কখন দেখলেন? কোথায় দেখলেন?
আমি তো রাতে ঘুমালে স্বপ্নেও আপনাকে দেখি, ঘুম থেকে ওঠার পরও আপনাকে দেখি।
মা, আপনি আমাকে নিয়ে এত ভাবেন।
আপনাকে ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না।
আয় হায়।
এখন বলেন আপনার নামটা শুনি।
আচ্ছা, আগে আপনি আপনার পরিচয়টা দেন, তারপর না হয় আমার পরিচয়টা দেবো।
আচ্ছা, আমি তো আর বললামই, হয়তো যদি উড়েও যাই আপনি আপনার মনের কাছে বন্দি করে রেখে দেবেন।
বললামই তো, আমার খাঁচা এত বড় না যে আস্ত একটা মানুষ ভরে রাখা যাবে।
আচ্ছা তাই?
হ্যাঁ তাই।
তাহলে পরিচয়টা বলবেন না?
আপনি পরিচয়টা দিলে কি প্রবলেম বলেন তো?
আসলে চাইছিলাম একবারে বিয়ের পরে সবকিছু হোক।
ফাজলামো করেন আপনি?
আম্মু বলতেছিল বয়স হয়ে গেছে বিয়ে দিয়ে দেবে, যার কারণে পাত্রী খুঁজতেছিলাম। এখন যদি আপনার পরিচয়টা দেন আপনার বাড়িতে আম্মুকে পাঠাইতাম।
হ্যালো,
জি বলেন, শুনতেছি।
বললামই তো যে আম্মু বললো পাত্রী খুঁজতে, এই জন্য আপনাকে ফোন দিলাম। যদি আপনার পরিচয়টা দেন, আম্মুকে পাঠাবো আপনার বাড়িতে।
আপনি কি দিবেন নাকি আমি যেটা গল্প শুনবেন?
আচ্ছা বললাম তো, আপনি পরিচয়টা বলেন, আমি সবকিছু বলবো।
বুঝতে পারছি আপনি একটা ফাউল লোক, আর কল দিবেন না আমাকে। Good bye.
আরে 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 না না, হ্যালো, কেটে দিছে, দে দে আবার দিতে হবে। তো গাইস দেখতেই পারলেন, আহ, মানে আমি কখনো আগে prank call করি নাই, আগে কখনো prank করি নাই, that's why আমি তেমন ভাবে গুছিয়ে কথা বলতেও পারতেছি না। বাট নেক্সট টাইম যদি করি হবে। বাট মেয়েটা ফোন কেটে দিছে, তো আবার আমাকে ওকে ফোন করতে হবে। মানে কথা হয়েছে ওকে আমাকে পটাতে হবে, এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ, মানে র্যান্ডমলি পটাতে হবে। আহ আচ্ছা আবার ফোনটা দেই, নে ধরলে বলিস, আর একটু এদিকে ধর, আমি বুঝি না পরে কথা। হ্যালো, সাউন্ড, হ্যালো।
হ্যালো,
আচ্ছা আপনার মতো মিষ্টি একটা মেয়ে তো রাখতে পারে জানতাম না তো।
আবার কেন কল দিছেন আমাকে সেটা বলেন।
আচ্ছা আপনার রাগটা হয়তো মিষ্টি।
আপনি টেস্ট করে ফেলছেন?
আহ হ্যাঁ তেমনই,
কি করে পারলেন?
প্রেমিক পুরুষ তো সবই পারি।
আগে কয়টা করছেন?
উম আমি আসলে প্রথম বলেন শেষ বলেন সেটা তো আপনি,
তাই?
আপনার জন্য প্রেমিক হইলাম, এখন আপনি এসব বলেন।
হয় হয়, কি বলে?
আচ্ছা এখন আহ আপনাকে যদি বলি, হ্যাঁ, আহ পৃথিবী পৃথিবীতে যদি ধরেন আপনাকে ভালোবাসার মতো কেউ না থাকে, শুধু একজন থাকে, সেটা আমি, বিশ্বাস করবেন?
হুম, কি করে বিশ্বাস করি বলেন? যে এখনো তার পরিচয়টাই দিচ্ছে না, তার কথা কি করে বিশ্বাস করি?
আচ্ছা পরিচয়টা জানা এতই জরুরি?
অবশ্যই।
জেনে কি হবে?
জেনে আর কি হবে, না বললে আপনার সাথে আমি কথা বলবো না।
আহা, এত সহজে দূরে ঠেলে দিচ্ছেন।
অবশ্যই, দূরের মানুষ দূরে থাকাই ভালো।
অবশ্য <laughs> আপনার আহ, যদি বলি পার্সোনালি আপনার ভয়েসটা অনেক মিষ্টি।
হয়ে হয়ে
ওই হয়ে,
আমার রাগ মিষ্টি, আমার বয়স মিষ্টি, না জানি আর কত যে শুনতে হয়।
আপনি তো মেয়েটাও মিষ্টি।
ও মা, কি বলে!
আমি আচ্ছা, আমি কি আপনাকে তুমি করে বলতে পারি?
না, আগে আপনার পরিচয় দেন, দেখি আমি আপনাকে চিনি কিনা, তারপর না হয় তুমি করে বলবেন।
উম আমার বাড়ি তো বললে চিনবেন?
সত্যি কথাটা বললেন, দেখি চিনি কিনা।
আমার বাড়ি প্রেমনগর।
কই?
প্রেমনগর।
ওইটা কোন দিকে?
<laughs> এটাই তো বললাম, চিনবেন না বললে।
আপনি মজা করতেছেন আমার সাথে
একদমই না।
মনে হচ্ছে?
আচ্ছা, আমি তাহলে আমার মনের কথাটা বলেই দিই, হ্যাঁ?
হুম, বলেন।
আমি আপনাকে ফার্স্ট দেখছিলাম, আপনি একটা নীল শাড়ি পরেছিলেন, আর আপনার কপালে একটা কালো টিপ ছিল, আপনার চুলগুলো ছিল একদম মানে এলোমেলো, বাতাসে উঠতেছিল, আপনি হাঁটছিলেন, আহ, সাথে হয়তো বা আপনার আহ কি যেন ছোট কি হয় যেন আপনার কিছু একটা হয়তো বা লাগে রিলেটিভ, তো সাথে ছিল। আমি আপনাকে দূর থেকে শুধু মানে কি বলবো অপলক দৃষ্টিতে দেখতেছিলাম, মানে অবাক হয়ে তাকিয়েছিলাম আপনার দিকে অনেকক্ষণ। তো তারপর মানে মানে আপনাকে দেখে বুঝলাম যে একটা মেয়ের মেয়ের মধ্যে এতটা মায়া বা এতটা স্নিগ্ধতা থাকতে পারে, সেটা আপনাকে না দেখলে আমি কখনোই বুঝতাম না। বুঝতে পারছেন? যার কারণে আমি অনেক কষ্টে আপনার এই নাম্বারটা ম্যানেজ করছি।
তাই?
হ্যাঁ।
হুম, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি আমাকে সত্যিই কোথাও দেখছেন।
না দেখলে কি আর এরকম পাগলামি করি?
কিন্তু কোথায় দেখছেন আমাকে বলেন তো?
আমি এত কিছু জানতে চাই না, আমি শুধু আমি মানে শুধু এতটুকু চাই যে মানে আমি এটাও চাই না যে আপনি আমাকে ভালোবাসেন বা আপনি আমার আহ, মানে আপনি আমার হতেই হবে এরকম কিছু না। আমি শুধু এতটুকু চাই যে আপনি আমাকে বুঝেন যে আমি আপনাকে সত্যি অনেকটা ভালোবাসি।
দেখেন, আপনি জানতে চান না, অবশ্য আপনি আমাকে দেখছেন, কিন্তু আমি মনে হয় না আপনাকে দেখছি কখনো, বা আপনার সাথে আগে আমার কখনো কথা হয়েছে। তো আমার তো একটু জানতে ইচ্ছে হয় নাকি?
আহ কিছু মানুষ অপরিচিত থাকা ভালো না।
আপনি তো ফার্স্টে বললেন না যে পরিচিত হওয়া যাবে, এখন বলছেন অপরিচিত থাকাই ভালো।
<laughs> আচ্ছা, দেখা যাচ্ছে আপনার সাথে কথা বলেও পারা যাবে না।
নিজের কথাই নিজে হুম,
আপনার সাথে কথা বলেও দেখা যাচ্ছে পারা যাবে না।
এখানে পারা না পারার কি আছে? আপনি তো ফার্স্টে বলছেন, তাই না? আমি জাস্ট একটু রিপিট করলাম আর কি।
হ্যাঁ।
বুঝি নাই আপনার কথাটা।
আচ্ছা, আপনি কি বাইরে?
না,
না মানে বললাম আকাশে আজকে দুটো চাঁদ কেন দেখা যাচ্ছে?
আপনার চোখের সমস্যা তাই।
আমার চোখে সমস্যা হলো, যদি আপনি চাঁদ হন তাহলে তো সেটাই ভালো।
আমি আকাশে যাব কি করে?
চাঁদ হয়ে
মানুষ কখনো চাঁদ হতে পারে? আর এত দূর আকাশেও যেতে পারে, আপনার মুখেই শুনলাম।
তাই।
হুম।
আপনাকে পটানোর এত চেষ্টা করছি, আপনি পড়ছেন না।
ও, তার মানে আপনি এতক্ষণ যা যা বলতেছেন আমি পটে যাওয়ার জন্য?
তাহলে প্লিজ পটে যান।
মেয়েদেরকে পটানো কি এতই সহজ? বোকা ছেলে।
আহ এই বোকাটাকে চালাক বানানোর জন্য হলেও পটে যান না
এত ঠেকা পড়ে নাই, বুঝছেন?
প্লিজ।
বললাম তো ঠেকা পড়ে নাই।
আয় আল্লাহ,
কবি হওয়ার ইচ্ছে আছে নাকি আপনার? না ট্রাই করতেছেন কবি হওয়ার জন্য?
শুনেছি মানুষ প্রেমে পড়লে কবি হয়, তাই আপনার জন্য ট্রাই করতেছি।
হয়ে হয়ে মজা পাইলাম কথাটা শুনে।
হয়ে হয়ে আপনার রূপের সৌন্দর্যগুলোকে কবিতার ভাষায় লিখে সাজিয়ে দেব।
তাই?
হ্যাঁ,
আপনি যে আসলে একটা ফাউল লোক এতক্ষণ এটা আমি বুঝতে পেরেছি।
আসলে আমি আপনাকে রিয়েলি লাভ করি, আপনি কেন বুঝতেছেন না? ভালো থাকবেন।
ওকে, যেহেতু পরিচয়টা দিচ্ছেন না তাহলে আর কল দিন না, ফাউল একটা।
হেই আল্লাহ। আহ, মানে এটা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে মেয়েরা সহজে পটে না, মেয়েরা মেয়েদের অনেক ইগো, মেয়েদের অনেক অ্যাটিটিউড, আর যার কারণে আপনারা সহজে মেয়ে পটাতে পারবেন না। এটা হচ্ছে তার প্রমাণ। আমি আসলে চাইছিলাম যে মানে আহ, একটা মেয়ে পটিয়ে দেখাবো আপনাদেরকে র্যান্ডমলি, বাট এটা পটে নাই। আমার কথা হয়তো বা এতটা মিষ্টি করে বলতে পারি নাই, আর এতটা সুন্দর হয় নাই, that's why পটে নাই। ওটা আমার ব্যক্তিগত দোষ, এটা আমার ব্যর্থতা, বাট প্রবলেম নাই, it's okay. পরবর্তীতে একটা পটাতে পারবো, এটা ব্যর্থ হয়েছে, সমস্যা নাই। আহ, তো আর কি বলবো, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। If you like this video, don't forget to share, smash the subscribe button. Subscribe করতে ভুলবেন না, আমাদের সাথেই থাকবেন। প্রথম দিকে বললাম যে সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব করলে উৎসাহ পাই, আরো ভালো ভালো কন্টেন্ট দেওয়ার ট্রাই করবো। অ্যান্ড আইটা একদমই ভালো হয় না সেটাও আমি জানি, বাট জিন বোধ আসতেছে পিছে থেকে। আল্লাহ হাফেজ।